আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের আমি দেখানোর জন্য হাজির হয়েছি বাংলাদেশের এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং এবং অফার প্রাইজের মাত্র 60 টাকার শার্ট দেখানোর জন্য। এই দেখেন, দেখাচ্ছি, এগুলো হচ্ছে টেন্সিল কাপড়ের 60 টাকা রেটের শার্ট, আর বাংলাদেশে কোথাও পাওয়া সম্ভব না, শুধু একমাত্র মুন্নি ফ্যাশন কর্নার আপনাদের দিতে পারবে। দেখেন এই যে জিরো সাইজের শার্টগুলো মাত্র 60 টাকা। জিরো সাইজের শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 60 টাকা করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে জিরো সাইজ। এরপর আছে 20-22 সাইজ, এগুলো হচ্ছে 70 টাকা। এই যে 70 টাকা। দেখেন 20 এবং 22 দুটা সাইজ এটার। এই সাইজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 70 টাকা করে, তাও আবার অরিজিনাল টেন্সিল কাপড়ের, রং কস গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন এই শার্টগুলো 70 টাকা। দেখেন কি চমৎকার কালার কম্বিনেশনগুলো, খুবই সুন্দর কালার এগুলো। দেখুন এই যে 20 এবং 22 মাত্র 70 টাকা করে। এরপর আপনাদের দেখাবো 24-26, 20-22-এর চেয়ে বড়। এই যে এই সাইজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 80 টাকা করে। টেন্সিল কাপড়ের এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 80 টাকা করে। দেখেন কালার, কি চমৎকার কালার, টুকরা কাপড়ের মাল, যে কারণে কিন্তু এগুলো কালারের কোনো শেষ নাই। যার যত পিস যত কালার ইচ্ছা, মনের মাধুরী মিশায় কিন্তু আপনারা বাছাই করে নিতে পারবেন। কোনো ধরনের কিন্তু বাধা ধরার নিয়ম নাই যে এইগুলো এত পিস নিতে হবে। দেখেন এই হচ্ছে গেল 24-26। এরপর দেখাবো 28-30 সাইজ, 28-30 অ্যাডাল্ট বয়স যে বাচ্চাদের সেগুলো, এগুলো হবে। এগুলো আপনার হচ্ছে 12 থেকে 14-15 বছর বাচ্চাদের কিন্তু পড়তে পারবে। দেখেন এইগুলো আমাদের এখানে রেট থাকবে মাত্র 100 টাকা করে। যারা আগে পরে আমাদের কাছ থেকে মাল নিয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন তাদের জন্য আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার। দোকান নং হচ্ছে 13 এবং 14, দক্ষিণ সাইড। যাদের মাল প্রয়োজন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু মাল নিতে পারেন। তো মুন্নি ফ্যাশন কর্নারের নিয়মিত ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।